আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড 1613 তাউরাস গাড়ি, 2016 সালের গাড়ি, রানিং গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। এটির নাম্বার যশোর ট 113723। টায়ারের কন্ডিশন দেখুন। অল স্টিল বডি, 20 ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, বাতির কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটির মডেল 2016, একদম রানিং গাড়ি, গাড়ির পেপার সল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার channel hotline number 01704850321। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পাবেন। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।